যে Palestine এ আজকে যা হচ্ছে সেটা মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বর্বর ঘটনা।
ইসরায়েল Palestine যুদ্ধ, এটাকে যুদ্ধ বলা যাবে না, এটা গণহত্যা।
পশ্চিমা মাধ্যম যখন আল জাজিরার কথা বলে তখন বলে যে এটা হলো কাতার ভিত্তিক গণমাধ্যম।
আগুনে পোড়া দেহ, বোমার আঘাতে ক্ষতবিক্ষত দেহ, তাদের চোখে মুখে নির্বাক ক্রন্দন, তাদের ফরিয়াদ, তাদের আহাজারি, এটা যখন দেখি আমি অনেস্টলি বলি আমি ঘুমাতে পারি না সেই রাতে। এবং আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলা দেখে আমাদের মধ্যে এরকম প্রতিক্রিয়া হয়, আর এই জিনিসগুলা যারা করছে তারা কি আসলে মানুষ? তারা কি মানুষ পদবাচ্য? কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এতগুলি নারী, শিশু, বৃদ্ধকে হত্যা করা? আপনারা জানেন, আমরা সবাই জানি, সবাই স্বীকার করা উচিত যে Palestine এ আজকে যা হচ্ছে সেটা মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বর্বর ঘটনা, সবচেয়ে বড় ট্র্যাজেডি, সবচেয়ে বড় গণহত্যার অপরাধ।
ইসরায়েল Palestine যুদ্ধ, এটাকে যুদ্ধ বলা যাবে না, এটা গণহত্যা, যেটা তোমরা সকলে ইতিমধ্যে বলেওছো। কিন্তু কতগুলো জিনিস আমি যেটা দেখতে পাই যে এই যুদ্ধটার একটা তাৎপর্য আছে, আহ বাংলাদেশের জন্য একটা তাৎপর্য আছে ভীষণভাবে। সেটা হলো যে এই ইসরায়েল Palestine যুদ্ধটা এমন একটা বিশ্ব ব্যবস্থার ভেতরে ঘটছে যেটা আজকে শুরু হয়নি, দুশো বছর আগে শুরু হয়েছিল, দুশো পঁচাত্তর বছর আগে, এবং সেই জায়গাটায় আজকে ইসরায়েলে এসে এটা একটা চরম পর্যায়ে দাঁড়িয়েছে। পাশ্চাত্য দেশগুলো, শ্বেতাঙ্গের দেশগুলো, আমেরিকা, ব্রিটেন, ইউরোপ কত বছর ধরে দেশ বিদেশ বিদেশে তারা যুদ্ধ করে জায়গা দখল করেছে, গণহত্যা চালিয়েছে। আজকে ভুলে গেলে চলবে না যে মার্কিন যুক্তরাষ্ট্রের আবির্ভাব, জন্ম গণহত্যা দিয়ে শুরু, রেড ইন্ডিয়ান, অর্থাৎ সেই মানুষগুলো যারা আদিবাসী ছিল উত্তর আমেরিকার, তাদেরকে নিধন করে তাদের জায়গা দখল করে তারা তাদের রাষ্ট্র নির্মাণ করেছে। এটাই হচ্ছে মার্কিন রাষ্ট্রের মানসিকতা, সাইকি।
ফিলিস্তিনের ভূমি দখল করতে করতে তাদেরকে আজ যেখানে নিয়ে এসছে সেটা হলো জাতিগত উচ্ছেদ কিংবা জাতিগত নির্মূলের জায়গায় তারা নিয়ে গেছে। এবং এই যুদ্ধটা এটা জাতিগত নির্মূলেরই একটা আকাঙ্ক্ষা, সেটা প্রকারান্তরে পৃথিবীর মানুষ বুঝতে পারছে। কিন্তু তারা যখন এই ধরনের আগ্রাসনগুলো চালায় তখন দেখা যায় যে এক ধরনের জনমত তারা নির্মাণ করে। ফিলিস্তিনের এই আগ্রাসনের পক্ষেও তারা জনমত কিভাবে নির্মাণ করেছে, যে একজন একজন নারী যিনি বলেছেন যে তাকে হামাস যোদ্ধারা রেপ করেছে, এবং এই যে এটা যে মিথ্যা, এই মিথ্যা কিন্তু পরে প্রমাণ হলো। কিন্তু তার আগে পশ্চিমা গণমাধ্যমগুলো এইটা এমনভাবে ছড়িয়েছে যে যেন এটা সত্য, এবং সুতরাং ফিলিস্তিনিদের উপরে এই আক্রমণ এটা যেন এক ধরনের বৈধ। তারা যে এই কাণ্ডগুলো করছে এর পেছনে যে মিডিয়ার যে সমর্থন তৈরি করা, জনমত তৈরি করা, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আজকে আপনারা দেখবেন যে আল জাজিরাকে ফিলিস্তিনের ভূমিতে কিংবা ইসরায়েলের ভূমিতে তাদের ভবনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, দখল করে দেওয়া হয়েছে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখবেন যে পশ্চিমা মাধ্যম যখন আল জাজিরার কথা বলে তখন বলে যে এটা হলো কাতার ভিত্তিক গণমাধ্যম। এবং আমাদের এখানেও যে সমস্ত গণমাধ্যম আছে, টেলিভিশন কিংবা পত্রপত্রিকা, তারাও দেখবেন যে অনেকেই তাদেরকে অনুসরণ করে লিখে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা।